আমরা নূতন আমরা কুঁড়ি নিখিল বন নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা জীবন জাগে স্পন্দনে। লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে। ছোট্টবেলার সেই দুরন্তপনা নদীর স্রোতের মতো কখন যে হারিয়ে যায়। হারিয়ে যাওয়া সেই ছোট্টবেলা আবার এদের মধ্যেই খুঁজে পাওয়া যায়।
আয় তোরা কি দেখবি, আয় রে ছুটে আয়, ফুলগুলো সব রঙিন আবির মাখছে সারা গায়। আয় রে ছুটে আয়, আয় তোরা কি দেখবি, আয় রে ছুটে আয়, ফুলগুলো সব রঙিন আবির মাখছে সারা গায়। আয় রে ছুটে আয়, আয় রে ছুটে আয়।
এ মেয়েরা শোনো শোনো, এটা তোমাদের কি খেলা হচ্ছে? তোমার নাম কি?
বরফ পানি, বরফ পানি।
হ্যাঁ, বরফ পানি। আচ্ছা, বরফ পানিটা কি বরফ থাকবে আচ্ছা পানি থাকবে নাকি?
না, যা একজন ভোট বেশি ভোট কমাবে,
হ্যাঁ, না,
হুম হুম
একজন চোর হবে, সে বলবে বরফ কি পানি।
আচ্ছা,
বরফ চোর হবে বলবে বরফ, জিজ্ঞাসা
হুম।
সে উঠবে বা বসবে
করবে বা উঠবে বা বসবে।
খুকু, তোমার নাম কি?
যে কোনো এক। বর্ষা পড়ে।
আচ্ছা, এই সময় তোমরা এই মোবাইল না দিয়ে খেলাধুলা করছো কেন?
মোবাইল মোবাইল দেখাচ্ছে ভালো, আমরা খেলে নিজের শরীরটাকে ভালো রাখি।
ও আচ্ছা, শরীরে ব্যায়াম হবে সেই জন্য মোবাইল। তাহলে মোবাইলকে একদম দেখোনি না দেখো?
কেন দেখিনি? দেখি, মানে মাত্রায় কম, বেশি
আচ্ছা, মাত্রা কম, কিন্তু এই বিকালে খেলাধুলা করা উচিত।
নিশ্চিত উচিত, না হলে আর আমাদের শরীর একদম অলস হয়ে পড়বে।
বাহ। খুকি, তোমার নাম কি?
মৌমিতা পড়ে।
মৌমিতা পড়ে। কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে। এই খেলাধুলা করতে খুব ভালো লাগে?
হ্যাঁ
এরকম তারা তোমরা কি প্রতিদিন খেলাধুলা করো?
হ্যাঁ।
কচি, তোমার নাম কি?
অনুষ্কা পড়ে।
অনুষ্কা পড়ে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে। তা খেলাধুলা করতে কেমন লাগছে?
হেভি ভালো লাগছে।
খুব ভালো লাগে না? এখানে একটা সুন্দর জায়গা বেশ। তোমরা তাহলে কী কী খেলাধুলা করো?
বউ বাসন্ত, বউ বাসন্ত,
বসন্ত,
জিরো রং রং,
শিরক,
রং রং, বা সেটা কি অনেক রং দিয়ে?
ওটা অনেক ভালো মজার খেলা।
ও সেটা কি অনেক রং ঢালতে হবে এখানে নাকি?
না না,
ওই
মাংস চুরি, এলন্ঠি লণ্ঠন।
ও এই ছেলে, এ বাচ্চা, তোমার নাম কি?
হাই।
আচ্ছা, তাহলে আর কি খেলা আছে?
এলন্ঠি লণ্ঠন।
ও
খেলা, শিরো গাজু।
ও কাজী, অনেক রকম খেলা আছে।
হ্যাঁ।
খোকা, তোমার নাম কি? বাচ্চা, তোমার নাম কি?
আশিস পড়ে।
বাহ, খুব সুন্দর ছেলে। কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে? বাহ, খুব সুন্দর ছেলে তো এটা। এই তো তাল আছে ছেলের। আচ্ছা ঠিক আছে। বাহ, তোমরা তাহলে আবার খেলাধুলা করবে না? খেলা তোমরা তাহলে মন দিয়ে খেলে যাও নাকি?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর লাগছে, তোমাদের খেলাধুলা হোক।
উন্নত প্রযুক্তির যুগেও এরা খেলে চলেছে এদের মনের মতো খেলা। কত খুশিতে এরা চঞ্চল।
মৌমাছি সব উড়ছে মধুর খোঁজে ঘুরছে, মৌমাছি সব উড়ছে মধুর খোঁজে ঘুরছে। পাখনা মেলা প্রজাপতি সুখের নাচন দেখায় অতি, পাখনা মেলা প্রজাপতি সুখের নাচন দেখায় অতি। রূপের ছটায় মন মাতি এদিক সেদিক চায়। আইরে ছুটে আয়, আয় তোরা কে দেখবি, আইরে ছুটে আয়। ফুলগুলো সব রঙিন আবির মাখছে সারা গায়। আইরে ছুটে আয়, আইরে ছুটে আয়। ফুলেদের মধুর হাসি করে দেয় মন উদাসী, ফুলেদের মধুর হাসি করে দেয় মন উদাসী। কেউ পরেছে হলুদ শাড়ি, কার বা আবার নীলে আড়ি, কেউ পরেছে হলুদ শাড়ি, কার বা আবার নীলে আড়ি। কেউ বা আবার সাজছে কেমন আলতা রাঙা পায়। আইরে ছুটে আয়, আয় তোরা কে দেখবি, আইরে ছুটে আয়। ফুলগুলো সব রঙিন আবির মাখছে সারা গায়। আইরে ছুটে আয়, আয় তোরা কে দেখবি, আইরে ছুটে আয়। ফুলগুলো সব রঙিন আবির মাখছে সারা গায়। আইরে ছুটে আয়, আইরে ছুটে আয়, আইরে ছুটে আয়, আইরে ছুটে আয়।
মধু।
জোরে ছুটে।
আয় তোরা কি দেখবি, আয় রে ছুটে আয়, ফুলগুলো সব রঙিন আবির মাখছে সারা গায়। আয় রে ছুটে আয়, আয় তোরা কি দেখবি, আয় রে ছুটে আয়, ফুলগুলো সব রঙিন আবির মাখছে সারা গায়। আয় রে ছুটে আয়, আয় রে ছুটে আয়।
এই তো, এই যে চারজন বসে আছে। লাফা শাল। ওই আমার খেলবো বলে। ওই আমার নাম নাম দেয়া ওই আমার খেলবো।
এই খুকি শোনো, এই যে ও খুকি শোনো শোনো,
খুকি কার নাম গো?
খুব সুন্দর এদের খেলা চলছে। তোমার নাম কি?
সুষমা পড়ে।
সুষমা পড়ে। এটা তোমাদের কি খেলা হচ্ছে?
খইচুনা করে।
খইচুরাচুর। বা তোমরা কি প্রতিদিন এরকম বিকালে খেলো?
হুম।
বা এতে খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
বাহ, এতে শরীর ভালো থাকে না?
হ্যাঁ।
তাহলে আর কি কি খেলো তোমরা?
এইটা খেলি, খইচুনাগো খেলি, বউ বসন্ত, জিরো, অনেক অনেক কিছু খেলি।
বাহ বাহ বাহ। আচ্ছা, এখানে তাহলে প্রত্যেক দিন বিকালে তোমরা খেলাধুলা করো এবং খুব ভালো লাগে খেলতে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা তাহলে মন দিয়ে খেলো, খুব সুন্দর হচ্ছে খেলা তোমাদের।
ওই আমার খেলবো লিবি।
রং রং কি রং?
হামকো হামকো
খেলিবে স্ট্রবেরি, খেলিবে কলা।
কলা।
রং রং কি রং?
রাজা রাজা কি
খেলিবে খেলিবে কি আর রাজা রাজা
হামকো
খেলিবে গোলাপ, খেলিবে
কত? হ্যাঁ বস বস, ও তোমাদের বস বস।
গোলাপ খেলিবে বড় বসছে। লে বসে।
এই দাগ দা, এই দাগ দা মাঝিয়ান দূরে দূরে যা, দূরে দূরে যা।
হ্যাঁ, তোরা বসে পড়েছে।
এই দাগটা ফেরালে, এই দাগটা, এই দাগটা। ও বর্ষা মিশ্রি, বর্ষা মিশ্রি, এই দাগটা, এই দাগটা।
অত দূর যাচ্ছে, এই ডাক্তার বস।
আমাদের ফুলের নাম, ফুলের নাম।
আমাদের কিসের নাম বলে? ফলের নাম।
গাড়ি আমি নাম জানি।
আমি জানি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
Lamborghini, Ducati,
যাও।
আমি বলতে পারলাম।
ছয় চিরচুর পাতের গুঁড়ি দেখে ভিতর ভেলুগুড় ভেলুগুড় আমদানি এসে ময়দানের দোকানে এসব তো আমার গলা।
ব্যাট বল চালু করবো তো।
আন না না না
কি রং বলছি, কি রং? এই যে, এই যে, এই যে। ঘুম পেয়ে, ঘুম পেয়ে, ঘুম পেয়ে। রং রং কি রং? এই সাগর কাছে লাল। এই super pen orange. রং রং কি রং? কি রং? আমি তো ছুঁই সবুজ। আই সবুজের উপরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমি তো দুটো ধরে রেখেছি। নীল। এই তো, এই তো। ছাই কালার। ছাই বলে দে না ডাইরেক্ট। ছাই, ছাই, ছাই। ছাই কালার নাই মর। এই যে, এই যে। কি ছাই? ছাই নয়। কি ওই বল আমার মন মত। ঠিক আছে, ছাই কালার ঘুরতে পারবো। চল খাইছি আছে খেলবো। ওই খাইছি, খাইছি, খাইছি।